লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার পর থেকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ প্রচার শুরু করে দিয়েছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের ভোট লুট করে নিয়ে জিততে চাইছে তৃণমূল। পুলিশ ও বিডিও এর ভূমিকায় ক্ষুব্ধ হয়ে ওঠেন তিনি। তিনি কি জানিয়েছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনুন।
বিভিন্ন কর্মসূচি সারলেন, ভোট প্রচার সারলেন, সেখানে প্রকাশ্যে আপনি একটা দাবি করেছেন যে লোকসভা নির্বাচনের পর পঞ্চায়েত দখল করে নেবেন।
এই তো থানার ওসি আর এই পঞ্চায়েত সমিতির সভাপতি, এগুলো চোরগুলো মিলেই তো পঞ্চায়েতগুলোকে বিনা ভোটে জিতেছে। এই যে বিনা ভোটে জিতেছে, তো কি করব? লোকসভা ভোটে তো এটা তো মানুষ জবাব দেবে, মানুষ জবাব দেওয়ার পর তার পঞ্চায়েত এভাবে চলতে দেবো না। আর এই যে থানার ওসি এখানে রামপাল, সে তো চুরি করেছে না, সে তো পঞ্চায়েত হতে দেয়নি। আজকে থানাতে জানাতে এসেছি যে লোকসভা ভোট সুস্থির হবে কিনা। আপনারা দেখবেন, আমাদের দেওয়াল লিখন করেছিলাম, সে দেওয়াল লিখন মুছে দিয়েছে। আজকে এটা যদি থানার ওসির পরিচয় হয়, তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার। তার জন্য আমি দেখা করতে এসেছি। আর আমি বলতে চাই, এইভাবে পঞ্চায়েতের মতো লোকসভা ভোট হবে না।
আচ্ছা, এই যে দেওয়াল লিখন মুছে দেওয়ার অভিযোগ কি থানার
হ্যাঁ, অভিযোগ দিয়েছি, বলছি ইনভেস্টিগেশন চলছে। থানার ওসি নিজে দাঁড় করিয়ে পরে, আপনার নিজে দাঁড় করিয়ে পরে তৃণমূলের জনজাগরণের লেখা করিয়েছে। আমি সেটা ওসির কাছে জানতে এসেছি যে ভাই, এটা কিভাবে চলতে পারে? মানুষের ভোট দেওয়ার অধিকারটা দিতে হবে। পঞ্চায়েত ভোটে এখানে জয়পুরের ওসি এবং তৃণমূলের যারা বসে আছে পঞ্চায়েত সমিতিতে, তারা দাদাগিরি করে পঞ্চায়েত সমিতিতে বসে আছে, বিনা ভোটে এখানে জিতেছে। এটা মানুষকে ভোট দেওয়ার অধিকারটা দিতে হবে। তাই
এই পঞ্চায়েত দখল কি
নিশ্চিত হবে। এই পঞ্চায়েত চলতে পারে না, চুরি করছে ডেলি ডেলি। 100 দিনের কাজ থেকে প্রত্যেক জায়গায় চুরি করছে, তাদের এবার চলতে পারে না। আমরা তো নিশ্চিত হয়, লোকসভার পর আমরা নিশ্চিত হয়, মানুষের রায় যদি আমাদের পক্ষে দেয়, পঞ্চায়েতে বসতে দেবো না।
স্থানীয় যিনি ব্লক সভাপতি রয়েছে তৃণমূলের,
ওটা একটা অসভ্য ছেলে, ওটা অসভ্য ছেলে, অসভ্য ছেলে বেশি কথা বলে লাভ নেই, ওটা অসভ্য ছেলে।